ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট ews certificate নিয়ে, যারা clerkship এবং miscellaneous, তাছাড়া ডাব্লিউবিসিএস বা অন্যান্য যে কোনো পরীক্ষায় তোমরা ফর্ম ফিল আপ করেছো এবং সেখানে যে রিটার্ন ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আছে সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আমি ভিডিওটা আপলোড করছি স্পেশালি clerkship ও miscellaneous বা ডাব্লিউবিসিএস যারা পিএসসির আন্ডারে আছো, তবে এটা ভ্যালিড সমস্ত যে কোনো গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে। তো যারা এটা নিয়ে ইস্যু আছো বা প্রবলেমে আছো তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট, স্পেশালি clerkship ও miscellaneous এর এই ব্যাপারটি নিয়ে তোমাদের মধ্যে অনেকেই নানারকম প্রশ্ন করছো। তো আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এবং অনেকে ইউটিউবে দেখলাম এটা নিয়ে প্রায় হাজার খানেক ভিডিও আপলোড করেছে, যেটা কিন্তু যুক্তিযুক্ত বা সেরকম দেখলাম যে কোনো রকম কোনো অথেন্টিক নেই, ঠিক আছে, যে যার মতো করে আপলোড করেছে। তো আমি চেষ্টা করছি, দেখো এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, তোমাদের কি মতামত জানিও। আমি যেটা বুঝতে পারলাম বা কথা বলে যেটা জানতে পারলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। বিশেষ করে clerkship ও miscellaneous এর ব্যাপারটা অনেকে কমেন্ট করছিল, আমাকে অনেকে দেখলাম অনেক প্রচুর টেনশন আছে এ নিয়ে, কিন্তু হোয়াটসঅ্যাপ ভরে গেছে। পার্টিকুলারলি আমি নাম বলছি না বা স্ক্রিনশট দিচ্ছি না, না তোমাদের দেখাতে পারতাম যে কতজন কিন্তু মেসেজ করেছে clerkship ও miscellaneous এর ews certificate তারা ইস্যু করেছে, বাট সেটা সঠিকভাবে করেনি। তো তাদের কত রকমের যে ফর্ম ফিল আপ বাতিল হবে সেটা তোমাদের সামনে আমি লাইভ দেখাচ্ছি। ওকে, তোমরা একবার দেখো, সেখানে যে ডিটেল নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজ নাম্বার বেরিয়েছিল সেখানে কিন্তু স্পষ্টত উল্লেখ করে দেওয়া হয়েছিল কোন ব্যাপারগুলো তোমরা অ্যাভয়েড করবে, কোন ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। তার সত্ত্বেও কিন্তু অনেক ক্যান্ডিডেট যারা ews দিয়েছে তারা কিন্তু ব্যাপারগুলো অনেক ভুল করেছে, যার কারণে অনেক ফর্ম কিন্তু তাদের বাতিল হতে চলেছে। আমি তোমাদের দেখাচ্ছি, তো চলো স্টেপ ওয়াইজ দেখে নেওয়া যাক এবং ews certificate যে ইস্যু সেটাকে আমরা একটু সমাধান করার চেষ্টা করি। তো চলো দেখে নেওয়া যাক। অ্যাট ফার্স্ট আমরা কি ডিটেল যে নোটিফিকেশানটা বেরিয়ে হয়েছিল psc clerkship নিয়ে আমি চলছি, অনেকে clerkship নিয়ে আমাকে কমেন্ট করছে, তো clerkship নিয়েই চলছি। miscellaneous এর ক্ষেত্রেও কিন্তু একই বা পিএসসির ক্ষেত্রেও কিন্তু একই, বা যারা ডাব্লিউবিসিএস দিবে তাদের ক্ষেত্রেও কিন্তু একই। তো চলো যাতে পরবর্তীকালে এই ভুলগুলো যাতে না করো তার জন্য কিন্তু এই ভিডিও। তো চলো clerkship এর যে ডিটেল নোটিফিকেশানটা বের হয়েছিল সেটা ধরে আমরা আগাই। তো অ্যাজ you C দেখতেই পাচ্ছ এখন আমি কিন্তু যে নোটিফিকেশানটা বের হয়েছিল psc clerkship এ সেটা কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি এবং সেখানে বলা হয়েছে important announcement clerkship examination 2023 advertise number 13/2023, ঠিক আছে। 2023 সালে এটা নোটিফিকেশানটা বের হয়েছে, লেটেস্টটা বের করেছি। সেখানে যেখানে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো বা এক্সাম যারা দিল তারা 16 এবং 17 তারিখে পিএসসি পুরো রাজ্য জুড়ে এক্সাম কন্ডাক্ট হয়েছে, খুব সুন্দরভাবে এক্সাম নিয়েছে। এবার পিএসসি কোনোরকম দুর্নীতির ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাইনি বা আমাদের চ্যানেল থেকে কিন্তু দেখতে পাইনি অনেকে। আচ্ছা, আমি তার আগে একটা বলেছি, অনেকে psc clerkship এ দেখলাম গতকাল একটা আমার কমেন্ট করেছিলেন হোয়াটসঅ্যাপে যে বা টেলিগ্রাম চ্যানেলে, সরি টেলিগ্রাম চ্যানেলে, সেখানে দেখলাম যে psc clerkship এ পে স্কেল কত। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে এই কোশ্চেনটার উত্তর আমি দিয়ে দিলাম। পে স্কেল তোমাদের হচ্ছে লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে 58,500 টাকা তোমরা পাবে। তাছাড়া তোমরা ডিএ পাবে, ড্রেস অ্যালাউন্স পাবে, মেডিকেল অ্যালাউন্স পাবে, হাউস রেন্ট অ্যালাউন্স পাবে, ঠিক আছে। অ্যাজ পার রোপা 2019, 2019 সালের রোপা অনুযায়ী তোমাদের বেতন, তবে 22,700 থেকে প্রায় 60,000 টাকার মতো বেতন, ঠিক আছে। ভ্যাকেন্সি কত? Psc clerkship এর সেক্রেটারি মহাশয় তিনি ভ্যাকেন্সি নিয়ে স্পষ্টত করে দিয়েছেন যে ভ্যাকেন্সি তোমাদের 8,500 থাকছে, সেখানে ভ্যাকেন্সি কিন্তু আরও বাড়তে পারে এমনটা আমি এটা 2023 সালের কথা বলছি, ঠিক আছে। তো চলো এবারে মেন টপিকে আসা যাক, কারণ এগুলো মোটামুটি তোমরা জানো। আর একটা কথা, ভ্যাকেন্সি কিন্তু ক্ল্যারিফাই করা হয়েছে, যেখানে তোমাদের যারা আনরিজার্ভ ইউআরদের ক্ষেত্রে 40% ভ্যাকেন্সি থাকছে, আর যারা ইডাব্লিউএস থাকছে তাদের জন্য 40% থাকছে, এসসি এসটি ওবিসি এটা মোটামুটি সে 30% করে থাকছে। যদি এখানে থাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা কোনো রকম কোনো ব্যাপার নয়। তো চলো আমরা মেন টপিকে প্রথম এই দেখো, এই ব্যাপারটা আমি তোমাদের জানাচ্ছিলাম যে এখানে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বলা হয়েছে এবং ভ্যাকেন্সিটা কি as per part 1 part 2 দুটো মিলে কিন্তু তোমাদের বিবেচনা করা হবে। তো পার্ট 1 পার্ট 2 প্রত্যেকে ভালো করে দিও, ঠিক আছে। ম্যারিজ উডে স্পোর্টস পার্সনের জন্য 40% কিন্তু রিজার্ভ করা হয়েছে, তোমরা এটা দেখে নিও, স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। আমি বলতে চাইছিলাম ভ্যাকেন্সি কিন্তু পার্টিকুলার যে রিলিজিয়ান বা কাস্ট যারা আছো তাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি প্রত্যেকে আলাদা করে দিচ্ছে। এই ব্যাপারটা একটু দেখো, এটা পরবর্তীকালে কাজে লাগবে। কীরকম ব্যাপার না, এই ব্যাপারটা তোমাদের বলা হয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 8/12/2023, আর কেন বলছি আমিও জানাচ্ছি, আর শেষ হচ্ছে তোমাদের 30/12/2024। However the channel must be generated মানে 30/12/2023 এই ডেটটা ধরে তোমাদের কিন্তু চলতে হবে। তো চলো এবারে আমি ইডাব্লিউ সার্টিফিকেটটা নিয়ে বিস্তারিত আমি আলোচনা করছি, তো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এইখানে একটা কথা বলা হয়েছে, দেখবে স্পষ্টতই তোমরা যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু বলা হয়েছে, তোমরা আমি পেজ নাম্বারটাও তোমাদের বলে দিচ্ছি, এটা তোমরা সার্চ করে নিও। এইখানে দেখো বলা হয়েছে পেনাল্টি তো for EWS candidate as you see, page number তোমরা 6 নাম্বার পেজে খুলবে, যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল Psc clerkship এ ওটা 6 নাম্বার পেজটা খুলবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে ফর ews certificate, একটু ভালো করে দেখো জিনিসটা কি বলেছে। The benefit of reservation under EWS can be availed upon the production of income and asset, income ও অ্যাসেটের উপর ভিত্তি করে হবে ইন the district. তবে এবারে দেখো অনেকে বুঝতে পারছে না আমি কোন সার্টিফিকেটটা ভ্যালিড করব, বিশেষ করে psc clerkship miscellaneous বা যারা ডাব্লিউবিসিএস দেবে কোন সার্টিফিকেট। এখানে তো ইডাব্লিউএস এ দুটো সার্টিফিকেট হয়, আমরা প্রত্যেকে জানি, সেটা হচ্ছে এনএক্সচার সি বা এনএক্সচার ডি, এই দুটো সার্টিফিকেটের মধ্যে কোনটা আমি দেবো। তো প্রথমে এখানে তোমাদের স্পষ্ট করে বলেই দেওয়া হয়েছে, তার সত্ত্বেও কেন কোশ্চেন আসছে বলতে পারছি না, ফরম্যাট এনএক্সচার সি। তো এটা ক্লিয়ার হয়ে গেল যে আমি এনএক্সচার ডি দেবো না নিশ্চয়ই, annexure D for central, annexure C for state government. তো এখানে বলাই হয়েছে এনএক্সচার সি, তার সত্ত্বেও অনেকে কমেন্ট করছে। তোমরা আগে ফোন নোটিফিকেশনটা পড়ো, তাহলে বিষয়টা তো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এবং তুমি কার কার দ্বারা সেটা অথরাইজ সার্টিফিকেট, তুমি কার কার দ্বারা সিগনেচার, মানে সিগনেচার বাই এডিএম, এসডিও, এখানে বলাই হয়েছে in the district of ADM হতে পারে, দেখতে পাচ্ছ, তার সাথে হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার হতে পারে, এক্স অফিসার, জয়েন্ট ডিরেক্টর হতে পারে, মানে যে সমস্ত ডিপার্টমেন্টের কাছ থেকে তুমি তোমার ইডাব্লিউ সার্টিফিকেটটা সই করে নিয়ে যেতে পারো, সেই সমস্ত ডিটেলগুলো তোমাদের বলা হয়েছে। EWS candidate must submit their renew reliable certificate regarding EWS board interview at the time of appointment. এখানে একটা কথা বলা হয়েছে, এখানে এটা কিন্তু ইম্পর্টেন্ট, সেখানে কি বলা হয়েছে দেখতে পেয়েছো, যে EWS candidate must submit their renewed or relevant certificate regarding EWS status prior interview at the time of appointment. যখন তোমাদের অ্যাপয়েন্টমেন্ট হবে, ধরো এটা 2023 সালে তুমি ইডাব্লিউএস সার্টিফিকেটটা বানিয়েছিলে, ওকে, সাপোজ এবার তোমাদের জয়েন হলো 2026 সালে, তো 2026 সালে যে রিনিউ সার্টিফিকেটটা সেটা তোমাকে কিন্তু শো করতে হবে। এমনটা নয় 2023-এ করলে 2026 সময় তুমি রিনিউ করাতে পারেন না, তাহলে কিন্তু ব্যাপারটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে। এই ব্যাপারটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই ব্যাপারটা তোমাদের জানিয়ে দিলাম। আর একটা কমেন্ট দেখছিলাম যে আমি জানিয়ে দিচ্ছি যে ইডাব্লিউএস যেটা আছে, EWS candidate of other state shall be treated as general candidate. অন্যান্য স্টেট থেকে ইডাব্লিউএস যারা দিবে তাদের জেনারেল হিসাবে ক্যান্ডিডেট ট্রিট করা হবে। এটা আমি তোমাদের কেন বুঝাতে পারছি না বলতে, মানে আমি বুঝতে পারছি না। তারপরে দেখো যারা ইডাব্লিউএস এসসি এসটি তারা কিন্তু 10% বেনিফিট পাবে, এটা বলা হয়েছে। তো মেন ব্যাপার যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি সেটা হচ্ছে যে কার কার দ্বারা ইস্যু করাবে, ঠিক আছে, এটা তো তোমাদের জানিয়ে দিলাম। এবার যেটা মেন প্রবলেম অনেকে ফেস করছো যে আমি ইডাব্লিউএস সার্টিফিকেটটা কখন কি করাতে হবে, তো আমি তোমাদের জানিয়ে রাখছি, আমি তাছাড়াও আরও একটা ডাব্লিউবিসিএস যে ইন্ট্রিম নোটিফিকেশানটা বেরিয়ে হয়েছিল 2023 সালে, সেখানেও কিন্তু একটা স্পষ্টত্ব উল্লেখ করা আছে, আমি সেটাও তোমাদের জানাচ্ছি। তার আগে আমি একটা কথা বলছি, দেখো এখানে কিন্তু ভ্যালিড ইয়ারটা তোমাদের মাথায় রাখতে হবে। যখন তুমি ইডাব্লিউএস সার্টিফিকেট দিচ্ছ তোমাদের Valid Year 2023 থেকে 2024 এই ইয়ারের মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে। ইস্যুড বাই হয়তো তুমি হয় এডিএম হতে পারে, ডিএম হতে পারে, তার বা এসডিও অফিসের দ্বারা কিন্তু বা এডিএম হতে পারে, ঠিক আছে, বা ডিএম হতে পারে, এর দ্বারা এই সমস্ত অফিসার দ্বারাই কিন্তু তুমি ইস্যু করতে পারবে, আদারওয়াইজ পারবে না, ঠিক আছে। এইবারে দেখো তোমাদের আমি যেটা দেখালাম যে 29/12/2023, তোমার দেখো আমাদের মোটামুটি 30 তারিখটাই যদি ধরে চলি, 30/12/2023 মানে এটাই ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল psc clerkship এ, ঠিক আছে, আমি psc clerkship ধরে আগাচ্ছি। তো এরপরে যদি তুমি ইডাব্লিউএস সার্টিফিকেটটা তোমার হয়ে থাকে বা তুমি করতে দিয়েছো, ইডাব্লিউএস ইএস করেছো, ইএস করলে তো হবে না, এখন একটা নাম্বার পুট করতে বলা হয়েছিল, ইডাব্লিউএস নাম্বার কত, ইস্যুড বাই, সমস্ত ডিটেলস জানতে চেয়েছিল। তো তুমি যদি 29/12/2000 পরে দাও তাহলে কিন্তু তোমাদের হবে না, এবং তোমাকে অবশ্যই সেই সালের, আমি আবার বলছি সেই সালে 2023 সালের আগে, মানে 29/12/2023 সালে আগে হতে হবে, এবং ভ্যালিড ইয়ারটা তোমাদের বললাম 23-24 এই ইয়ারের হতে হবে। এমনটা নয় যে তুমি 2022 সালে করেছিলে ব্যাপারটা, ঠিক আছে, 2022 সালে করেছিলে ব্যাপারটা দিয়ে ইডাব্লিউএস সার্টিফিকেট দিলে হবে না, কারণ ওখানে তোমার দেখতে হবে ইডাব্লিউএস যে যখন তুমি psc clerkship এর ফর্ম ফিল আপ করেছিলে সেখানে একটা স্পষ্টতই কোথাও উল্লেখ আছে যে ইডাব্লিউএস যে সার্টিফিকেট নাম্বার সেটা তুমি বলো। সেখানে ধরো তুমি নাম্বারটা বললে যে ইডাব্লিউএস স্ল্যাশ বা ধরো কেউ বাঁকুড়া ডিস্ট্রিক্ট গেছো, বাঁকুড়া সদর, দিয়ে তোমাদের হয়তো কোন থানা আছে, ওন্দা থানা, দিয়ে স্ল্যাশ হয়তো তোমাদের সালটা দেওয়া আছে, তো সেই সালটা ওরা কিন্তু ট্র্যাক করে নিতে পারবে, ঠিক আছে। এমনটা নয় আমি 2022 সালে ইডাব্লিউএস সার্টিফিকেট করেছিলাম, 2023 সালের ইএস করে দিলাম, যে সে নাম্বারটা দিলাম না, হবে না, তোমাদের কিন্তু পুরোপুরি ক্যান্সেল হতে হবে। এবং ইস্যুর ডেটটা 12/9 যেটা তোমাদের হয়েছিল আর কি, মানে 29/12/2023-এর আগে ইস্যু হতে হবে বা সেই ডেটটা ইস্যু হতে হবে, মানে 29/12 পর্যন্ত তোমাদের ভ্যালিড, তারপরে হলে কিন্তু হবে না। এবং সেটা কিন্তু এনেক্সার সি ফর্মটাই তোমাদের দিতে হবে, এনেক্সার ডি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এনেক্সার সিটা তোমাদের দিলেই হবে। আর ভ্যালিড ইয়ারটা তোমাদের মনে রাখতে হবে, ভ্যালিড ইয়ারটা হচ্ছে 2023-24, এই ভ্যালিড ইয়ারটা থাকলেই কিন্তু হবে। আদারওয়াইজ সমস্ত ফর্ম কিন্তু ক্যান্সেল হবে, যে যাই বলুক। কারণ পিএসসির অফিসার থেকে হয়তো উনি যেটা বলা হয়েছে যে তোমাদের হয়তো উনি কাজের ইয়েতে বলেছেন, কিন্তু কোনো লিখিত তো দেননি। লিখিত ব্যাপারটা যেটা নোটিফিকেশান বলা হয়েছে সেটা ঠিক করেই বলা হয়েছে, ঠিক আছে? সেই ব্যাপারটা একটু দেখে নাও। এবারে WBCS 2023 সালে যে নোটিফিকেশানটা এসেছিলো ওটা একবার দেখে নাও, তাহলে আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি তোমাদের সামনে শো করেছি, এটা হচ্ছে WBCS West Bengal Civil Service Executive Examination 2023, ঠিক আছে? দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 1/2023। এখানে বলা হয়েছে, তুমি যদি একটু দেখো, reservation, a candidate claiming to EWS certificate have certain support by হয়, দেখতে 31/12/2023-এর আগে ইস্যু হতে হবে, সেই ডেটটা বা তার আগে ইস্যু হতে হবে। এবং অবশ্যই সেখানে ভ্যালিড ইয়ারটা কী থাকতে হবে না, এইটা কেন মাথায় রাখছো না, তোমাদের ভ্যালিড ইয়ারটা থাকতে হবে 2023-24, এই ভ্যালিড ইয়ার। আর ফিনান্সিয়াল ইয়ার কি, তার আগের বছর অর্থাৎ 22-23, এই ফিনান্সিয়াল ইয়ার তোমার যে যারা সার্টিফিকেট করে আছো তারা তো ব্যাপারটা পুরোপুরি জানছো, যাদের সার্টিফিকেট নেই তারা হয়তো ব্যাপারটা জানবে না, কিন্তু যাদের সার্টিফিকেট আছে তারা 31/12/2023 তারিখের আগে, দেখতে পাচ্ছ 31/12/2023 বিফোর আগে অথবা সেই ডেটটা কিন্তু ইস্যু থাকতে হবে, এবং কারা যারা ইস্যু থাকতে হবে সেটা আমি তোমাদের জানিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার কোন কোন সার্টিফিকেট দ্বারা ইস্যু হতে হবে সেটাও কিন্তু বলা হয়েছে। However any EWS certificate issued by favour candidate by the authority mention, কোন কোন অথরিটি দ্বারা তুমি EWS certificate করবে ওটা তো আগেই জানিয়ে দিলাম তোমাদের। আর এখানে বলা হয়েছে, আমি বুঝতে পারছি যে এনেক্সার সি, দেখতে পাচ্ছি এনেক্সার সি ফর্মটা দিলেই তোমাদের কিন্তু হবে। আর একটা কথা যে EWS candidate must submit their renew, এটা বললাম তো তোমাদের রিনিউ সার্টিফিকেট যখন তোমাদের ইন্টারভিউ হবে সেই টাইমে রিনিউ সার্টিফিকেটটা তোমাদের কিন্তু শো করতে হবে, আদারওয়াইজ হবে না। তাহলে আশা করছি তোমাদের ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার, ঠিক আছে? মানে যেটা অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের বেরিয়েছে, ধরো সাপোজ এটা 2023 সালে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, তবে ভ্যালিড ইয়ার কত হতে হবে? 23-24, অবভিয়াসলি 23-24, এটা হচ্ছে ভ্যালিড ইয়ার। ফাইন্যান্সিয়াল ইয়ার তার আগের বছর, সেই ফিনান্সিয়াল ইয়ারটা ধরেই তো তোমার EWS সার্টিফিকেটে তৈরি হয়। সেখানে এনেক্সার সিটাই ফর স্টেট আর এনেক্সার ডি ফর সেন্ট্রাল। তুমি যদি সেন্ট্রাল EWS সিটা দাও, হবে কি সেরকম স্টেটে তোমাকে EWS সিটাই প্রদান করতে হবে বা দিতে হবে, এটা কিন্তু স্পষ্টতই বলা আছে। যার ফলে অনেক ক্যান্ডিডেট কিন্তু ভুল করেছে, তাদের কিন্তু সার্টিফিকেট অনেক ক্যান্সেল হবে। তো দুঃখের কিছু কারণ নেই, জেনারেল হিসেবে ট্রিট করো, ভালো করে এক্সাম দাও, অ্যাজ এ জেনারেল হিসেবে ক্র্যাক করো না, কি আছে। তো এতটাই বলবো, মন খারাপ না করে প্রিপারেশানকে বুস্ট করো, পরবর্তীকালে এই ভুলগুলো করো না, ঠিক আছে? EWS সার্টিফিকেটে যাদের ইস্যু ছিল তারা কিন্তু আশা করছি সমস্ত কিছু আপডেট পেয়ে গেছো। আর 2019 সালে কে কত ইন্ডিভিজুয়াল মার্কস পেয়েছে সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করেছি। আর EWS নিয়ে দেখো একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে study knowledge academy official. তো টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হয়নি, link in the description, to join now. আর ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করি। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার সত্ত্বেও যদি কোনো রকম কারো কোনো ইস্যু বা প্রবলেম থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করবো। দেখো আমি তোমাদের প্রথমে ক্ষমা চেয়েছি, অনেকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছিলে, তো তাদের আমার দেখা হয়ে ওঠেনি। আমার টেলিগ্রাম চ্যানেলে অনেক প্রায় 100 থেকে 200 জনের মতো কমেন্ট করেছো টেলিগ্রাম চ্যানেলে, তো আমি তাদের দেখা হয়নি, ভাবলাম একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আপলোড করা যাক। তো আশা করছি তোমরা সমস্ত কোশ্চেনের উত্তর পেয়ে গেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।